আজকে আমরা শিখব ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন প্রোগ্রামের ক্রস গুণ আর ডট গুণ, এই দুটা ভেক্টরের গুণের পদ্ধতি। এই টপিকটা মাঝে মাঝে বেশ কনফিউজিং লাগে, তবে কনফিউজ হওয়ার মতো এখানে কিছু নাই। সূত্রগুলো মনে রাখলে আর জিনিসটা একটু ভিজুয়ালাইজ করতে পারলেই ইজি। তো আমাদের ভেক্টরের গুণ ফার্স্ট অফ অল দুই ধরনের, গুণ হলো দুই ধরনের। প্রথম টাইপটা হলো আমাদের ডট গুণন, দ্বিতীয় টাইপটা হলো আমাদের ক্রস গুণন। ডট গুণন জিনিসটাকে প্রথমে আমরা বোঝার চেষ্টা করব। সাপোজ আমার কাছে একটা ভেক্টর এদিকে আছে, যেটা suppose 5i plus 6j plus 7k। আরেকটা ভেক্টর আছে আমাদের এদিকে I plus 9j plus 2k। এখন এই দুইটা ভেক্টরে যদি আমি ডট গুণন করি, ডট গুণন হবে কীরকম? সাপোজ এটাকে যদি আমি এ ভেক্টর ধরি আর এটাকে বি ভেক্টর ধরি, তাহলে এই দুইটা ডট গুণ হবে এরকম: A vector dot B vector equals to দুটার এক্স এর সহগগুলো নেবো, এটার এক্স এর সহগ এত, এটার এক্স এর সহগ এত, 5 একে 5, প্লাস এটার ওয়াই এর সহগ দুটাকে নেব, 6 নং 54, প্লাস কে এর সহগ দুটা নেব, কত আসছে 7 দুগুণ 14, যোগ করলে কত হয়ে যায় 73। এভাবে ডট গুণন করে। ডট গুণন থেকে আবার আমরা একটা জিনিস বের করতে পারবো, সেটা হচ্ছে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল বা কোণ। অ্যাঙ্গেল কীভাবে বের করে, আমাদের এখানে আরেকটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে A vector dot B vector সমান সমান এ বি কস থিটা। এখানে এই থিটা যেটা বের করলাম এটাই হচ্ছে আমাদের দুইটার মধ্যবর্তী কোণ। তাহলে এ আর বি ভেক্টরের মান আমি অলরেডি জানা আছে, 73 পেয়ে গেছি। আর এখানে এ এর মান আমার আলাদাভাবে বের করা লাগবে, বি এর মান আলাদাভাবে বের করা লাগবে, তারপরে কস থিটা বের করতে পারবো। এ আর বি এর মান কি আমরা এখান থেকে বের করতে পারবো না? ইজিলি বের করতে পারবো। যেমন এই যে বি এর মান যদি আমি বের করতে চাই, রুট ওভার অফ সবগুলো সহগগুলোর square, 1 square plus 9 square plus 2 square, 2 square কত আসে? রুট ওভার অফ 86। আর এ এর মান কত আসতেছে আমার তাহলে? Root over of 5 square plus 6 square plus 7 square, root over of 110। তাহলে এখানে এখন বসাই দিই এ আর বি এর জায়গায় root over of 86 into root over of 110 cos theta equals to 73। সুতরাং আমার এখানে cos theta সমান সমান থাকে কি 73 divided by root over of 86 divided by root over of 110 সমান সমান আসে 0.75। সুতরাং theta equals to cos inverse of 0.75 সমান সমান কত আসলো আমার দুইটার মধ্যবর্তী 41.36 ডিগ্রি। এইভাবে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করা যায়। এখানে আরও দুইটা জিনিস আমরা এখান থেকে বের করতে পারবো, সেটা একটা হচ্ছে উপাংশ আর একটা হচ্ছে অভিক্ষেপ। এখন উপাংশ কীভাবে বের করব? সাপোজ আমি এই উপরে যেটা আছে এটার, আচ্ছা উপাংশ না, প্রথমে আমরা যদি অভিক্ষেপ বের করি, এটাকে যদি এইভাবে ভাগ করি, এটার এতটুকু অংশ আমার এখানে আছে না, এই যে এতটুক, এটা হচ্ছে এটার অভিক্ষেপ। আর এই অভিক্ষেপ হচ্ছে স্কেলার রাশি, মানে শুধু লেন্থটা আমার এখানে বের করতে হবে। আর ভেক্টর রাশি হচ্ছে উপাংশ। যখন এটাকে আমি ভেক্টর বা এই দিকের এদের দিকের দিক ভেক্টরটার সাথে গুণ দিব তখন আমার এটার উপাংশ হয়ে যাবে। তাহলে আমার এই জিনিসটাকে বলবে এখানে, এই যে এটাকে, এই দৈর্ঘ্যটুককে বলবে আমার এ এর উপর, কারণ এটা এর উপর পড়ছে, এই যে এর উপর পড়ছে, এ এর উপর বি এর উপাংশ, বা এখানে হচ্ছে বি এর অভিক্ষেপ। তো যদি বের করতে চাই সেটা ওই ডট গুণ থেকে বের করতে পারবো। অভিক্ষেপ সমান সমান হচ্ছে আমার যেটার অভিক্ষেপ সেটার আমার কস থিটা হবে, যে বি কস থিটা হবে এখানে। এখন বি কস থিটার ভ্যালু আমি ডট গুণ ফলের একটা ফর্মুলা জানি আগে থেকেই, যে A vector dot B vector সমান সমান এ বি কস থিটা। এখানে বি কস থিটা হইতেছে আমার অভিক্ষেপ। তাহলে বি কস থিটা যদি আমি চাই বি কস থিটার ভ্যালু, তাহলে এটাকে বাম পাশে পাঠিয়ে দিব, তখন ভাগ হয়ে যাবে, A vector dot B vector divided by A এর ভ্যালু দিয়ে ভাগ দিয়ে দেবো। কত আসে এখানে দেখি অভিক্ষেপ। সো ডট গুণ আসছিল আমার 73, আর এ এর ভ্যালু আসছিল রুট ওভার অফ 110, সমান সমান ভাগ দিলে কত আসতেছে 6.96। তার মানে আমার এইটুকের সাইজ হইতেছে 6.96। এবার এটাকে যদি আমি, এটাকে বলে অভিক্ষেপ, অভিক্ষেপ থেকে উপাংশের জন্য ভেক্টর করা লাগবে। এদিক, এখন এইদিকের আমার একক ভেক্টর বের করতে হবে, এই ভেক্টরের দিকে একক ভেক্টর কীভাবে বের করে, ইউনিট ভেক্টর আমি যদি বের করতে চাই, ওই ভেক্টরটাকে, এখানে আমার এই ভেক্টর কত এত, যে 5i plus 6j plus 7k, এটাকে এটার মান দিয়ে আমার ভাগ দিতে হবে। এর মান কত ছিল রুট ওভার অফ 110, তাহলে এরকম হয়ে যাবে 5 by root over of 110 I plus 6 by root over of 110 j plus 7 by root over of 110 k। এটা হচ্ছে আমার একক ভেক্টর পেয়ে গেছি, সরি কে এখানে হবে না, কে এখানে হবে। এই একক ভেক্টরকে যদি এখন আমি এই পুরো জিনিসটাকে এটার সাথে গুণ দিয়ে দিই অভিক্ষেপের সাথে, তাহলে আমার ভেক্টর এই উপাংশ পেয়ে যাব। এটা হচ্ছে আমার এখানে অভিক্ষেপ, আর এটা হচ্ছে আমার একক ভেক্টর। এই দুটাকে যদি গুণ করি তাহলে আমি পাবো হচ্ছে উপাংশ। উপাংশ সমান সমান এই অভিক্ষেপ ইন্টু একক ভেক্টর। এই স্কেলার রাশি ইন্টু ভেক্টর রাশি করে দিলে আমার এখানে একটা ভেক্টর রাশি পেয়ে যাব, সেটাই হচ্ছে আমার উপাংশ। এখন আমরা কিছু ম্যাথ সলভ করি, তাহলে বুঝতে পারবো জিনিসটা আরো ক্লিয়ার হবে। আচ্ছা, আমাদের প্রথম রিটেন কোশ্চেন আসছে বুয়েট 22-23-এ। 22-23 সাল খুবই রিসেন্ট কোশ্চেন। কি দিছে দেখি, একটা ত্রিভুজের দুইটা বাহু। আচ্ছা, ফার্স্টে একটা ত্রিভুজ যদি আমি আঁকায় ফেলি, সাপোজ এই যে আমি এখানে ত্রিভুজ এখানে আঁকাইতেছি, আঁকাইছি। এখন কি বলছে যে একটা ত্রিভুজের দুইটা বাহুর ভেক্টর এ, এটাকে আমি এ বাহু ধরলাম, তাহলে আরেকটা বাহু বি, এটাকে আমি তাহলে বি বাহু ধরলাম, দুটা ভেক্টর আমার কাছে আছে, দ্বারা চিত্র অনুযায়ী গঠিত হলে, আচ্ছা এখন চিত্রের মধ্যে যদি এইভাবে গঠিত হয় তাহলে ত্রিভুজটির সকল কোণগুলি নির্ণয় করো। আচ্ছা তৃতীয় বাহু হবে তাহলে আমার এটা আমার এ যদি হয়, এটা যদি বি হয়, তাহলে এটা যদি তৃতীয় বাহু হয় সি, তাহলে সি সমান সমান কত হবে? বি মাইনাস এ ভেক্টর না, সরণ ভেক্টর থেকে কিন্তু আমরা শিখছি। এটা হচ্ছে আমার ফাইনাল পয়েন্ট, ফাইনাল পয়েন্ট হইতেছে কি বি, আর ইনিশিয়াল পয়েন্ট হইতেছে কি এ। তাহলে final point minus initial point করবো এখন আমরা। তাহলে সি অপর বাহু সমান সমান আসবে B vector minus A vector. তাহলে আমার তৃতীয় বাহু সি সমান সমান পেয়ে গেলাম। আর বাকি দুইটা বাহু এ আর বি ভেক্টরগুলো ওখানে যদি লিখে ফেলি। এখন আমার বলছে কি প্রশ্নে যে ত্রিভুজের কোণগুলো বের করতে হবে। কোণ বের করা এখানে খুবই ইজি, আমার তিনটা ভেক্টর যেহেতু আছে। একবার এসি বাহুর কোণ বের করবো, এসি বাহু ধরে এ আর সিকে ডট গুণ করব এই দুইটাকে। তারপরে এবার সাপোজ এই দুটাকে করলাম, এ আর বিকে ডট গুণ করলাম, সেখান থেকে দুটো মধ্যবর্তী কোণ বের করব। আরেকবার সাপোজ কোনটা কোনটা বাদ আছে, বি আর সি বাদ আছে, তারপর আরেকবার বি সিকে ডট গুণ করে সেই দুটা মধ্যবর্তী কোণ বের করব। তো প্রথমে এসি দিয়ে এখন এ ডট বি সমান সমান এ এর মান ইন্টু বি এর মান ইন্টু কস থিটা টু। এখান থেকে থিটা টু সমান সমান কত আসে? কস ইনভার্স অফ এ এর মান বি এর মান থাকলো, এ বিটা আমার নিচে চলে আসবে, এ বি, ওকে কত আসতেছে দেখি, কস ইনভার্স অফ জিরো সমান সমান 90 ডিগ্রি। এটা আমার সেকেন্ড অ্যাঙ্গেল। সিমিলার উপায়ে সি অ্যাঙ্গেল বের করব, এ ডট বি করলাম, এবার এ ডট সি করব, A dot C করছি তো এবার আমাদের বি সি বাকি, B vector dot C vector সমান সমান বি এর মান ইন্টু সি এর মান ইন্টু কস থিটা থ্রি। তাহলে আমার এখানে থিটা থ্রি সমান সমান কি আসতেছে, বি সির জায়গায় যদি আমি বাম দিকে নিচে নিয়ে আসি, B vector dot C vector divide হবে বি ভেক্টরের মান ইন্টু সি ভেক্টরের মান, তারপরে কস ইনভার্স করা লাগবে আবার, সেটাকে সেটা নিয়ে যাই, কারণ থিটা সমান সমান কস ইনভার্স। হ্যাঁ, ভ্যালুগুলো বসালে আমাদের আসতেছে সমান সমান 41.055 ডিগ্রি। এটা আমাদের থার্ড অ্যাঙ্গেল। আমাদের তিনটে অ্যাঙ্গেল যোগ করলে তো 180 আসে না, তার মানে যে প্রথমে যেটা আমরা বের করছি এটা আমাদের ভুল। তাহলে এটা এখন কীভাবে বের করব? দুইটা আমরা সঠিক জানি, এটা 90 ডিগ্রি সঠিক ডিরেক্ট আসছে, এটা 41 ডিগ্রি সঠিক, এটাও ডিরেক্ট আসছে।
কিন্তু এখন এইটা যদি আমি বের করতে চাই, এটা আমার এখান থেকে 90 মাইনাস করার নিয়মটা তাহলে ভুল হয়েছে। এখন ত্রিভুজের আমার দুইটা কোণ অলরেডি আছে, তাহলে থার্ড অ্যাঙ্গেলটা কীভাবে বের করতে, এই যে theta 1 plus theta 2 plus theta 3 সমান সমান আমরা জানি 9 10 থেকে যে 180 ডিগ্রি। 1 যেটা বের করছি এখানে ভুল, তাহলে আমার থিটা ওয়ানের মান লাগবে, বাকিগুলোকে এই সাইডে পাঠাই দিলে অ্যান্সার চলে আসবে। থিটা ওয়ান সমান সমান কত আসতেছে তাহলে? 48.945 ডিগ্রি। শেষ। এখন তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন সাপোজ একটা ভেক্টর আমার 5i আর একটা ভেক্টর আমার 5j। এখন দুইটা ভেক্টর যদি আমার লম্ব হয় তাহলে এদের ডট গুণফল 0 আসবে। করে দেখি তো, যে 5i আর 5j, তাই না? তার মানে 5i plus 0j plus 0k into 0i plus 5j plus 0k। এই জিরোর সাথে এখানে 5 গুণ করলে 0 হয়ে যাবে। সো লেফট সাইডে আমার তিনটাই এরকম 0 চলে আসবে। আর রাইট সাইডের মানগুলো যদি নিই, এটার মান 5, এটার মান 5 ইন্টু কস থিটা, ওখানে মান যদি থাকুক না কেন 25 কস থিটা আসবে। Cos theta equals to 0, cos theta value কখন 0? যখন থিটা ইকুয়ালস টু 90 ডিগ্রি। এখন দুইটা ভেক্টরের ভেক্টর গুণ শিখবো। এখন ভেক্টর প্রোডাক্ট কীভাবে পড়ে? সাপোজ আমার কাছে একটা ভেক্টর আছে এ সমান সমান 5i, B vector সমান সমান 9 5j যদি দিই, তাহলে A vector cross B vector সমান সমান হবে, ফার্স্ট আমরা এখানে I J K বসাবো, তারপর নিচে প্রথম ভেক্টর এখানে আমার আছে, প্রথমটার সহগ বসাবো। প্রথমটার আই এর সহগ কত? 5। জে এর কোনো সহগ আছে না, কে এর কোনোটা নাই। দ্বিতীয়টার 5 এর সহগ জেতে আছে, কোনোটায় নাই। এবার আমরা নির্ণায়ক যেভাবে নির্ণয় করি ওইভাবে করবো। ফার্স্টে আই দিব, দিয়ে এইটুকের এবার আমরা কাজ করব। তা 0 into 0 0 minus 5 into 0 0, so এটা আমার পুরোটা 0 চলে আসলো। এভাবে করে বাকিটা যদি লিখি, কে ইন্টু কে নিলে আমার এইটা বাদ যাবে, এইটুকু নিতে হবে, 5 5 25 মাইনাস 0, তাহলে এখানে আমার আসবে 25 মাইনাস 0, তাহলে এটা আমার আসতেছে 25 কে ক্যাপ। এখানে একটা জিনিসকে নোটিস করার মতো, যে আমি যদি এখানে এক্স ওয়াই জেড প্লেন যদি ধরি, এটা এক্স এটা ওয়াই, এটা যদি জেড প্লেন ধরি, তাহলে প্রথম ভেক্টর কিন্তু আমার ছিল এক্স এক্সিসে, দ্বিতীয় ভেক্টর ছিল আমার ওয়াই এক্সিসে, কিন্তু তৃতীয় ভেক্টর হয়েছে কি এই দুইটার সাথেই লম্ব, জেড এক্সিস বরাবর গেছে 25 ঘর।
তাহলে ক্রস গুণ করলে আমি যে নতুন রাশিটা পাইতেছি সেটা কিন্তু একটা ভেক্টর রাশি আসতেছে, আর সেটা আগে দুইটা ভেক্টরের সাথে লম্ব আসতেছে আমাদের। এখন ডট গুণের মতো ভেক্টর গুণেরও এরকম একটা ফর্মুলা আছে যে A vector cross B vector যদি করি তাহলে আমার আসবে এ বি কজ থিটা ছিল আমার ডট গুণের বেলায়, কিন্তু এবার হবে সাইন থিটা, এটার সাথে এখানে ইটা ক্যাপ থাকবে। ইটা ক্যাপ আমরা বের করব হচ্ছে ভেক্টর দিক হিসেব করে, এর ভেক্টর রাশি তো ভেক্টর রাশি দিক থাকা লাগবে, তাই এখান থেকে ইটা ক্যাপ আসছে। আর এখানে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, এই জিনিসটা হচ্ছে আমার A vector cross B vector, কিন্তু যদি আমার কাছে B vector cross A vector থাকতো তাহলে সেটা হইতো আমার উল্টা নিচের দিকে, মানে দিক অপোজিট 180 ডিগ্রি ঘুরে যেত। তাই এই ক্রস গুণে আমার এক্সচেঞ্জ করা যায় না বা বিনিময় সূত্র মানে না। এবার সাপোজ আমার কাছে দুইটা ভেক্টর আছে, একটা হচ্ছে 5i আর একটা হচ্ছে 10i, দুইটা যেহেতু একই দিকে এখানে দেখতে পাইতেছি তার মানে দুইটার মধ্যবর্তী কোণ 0। তখন ভেক্টর গুণ যদি আমি করি A vector cross B vector সমান সমান এ এর মান ইন্টু বি এর মান into sine theta eta cap, A এর মান আসছে আমার 5, বি এর মান আসছে আমার 10, ইন্টু সাইন জিরোর ভ্যালু কত আসতেছে 0, সুতরাং পুরোটা আমার 0 হয়ে যাবে। তার মানে আমার দুইটা ভেক্টর যখন এরকম প্যারালাল থাকবে তখন দুইটা ভেক্টর গুণ 0 হবে, এরকম প্যারালাল থাকলে ভেক্টর গুণ 0 হবে, আর লম্ব থাকলে কি ছিল ডট গুণ 0 হবে। এই ভেক্টর গুণ দিয়ে আবার আমার বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রফল, আয়তন এগুলো বের করা যায়। যেমন ফার্স্ট অফ অল প্রথমত আমার যদি পি আর কিউ ভেক্টর এরা দুইটা যদি আমার একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু হয় তাহলে সেই সামান্তরিকের ক্ষেত্রফল হইতেছে, ক্ষেত্রফল বা এরিয়া তখন হবে এই দুইটা ভেক্টরের ক্রস গুণফল করব তার অ্যাবসোলিউট ভ্যালু বা মান। সাপোজ ক্রস গুণফল করে পেলাম 5i plus 6j, তাহলে আমার সেটার মানটা নিতে হবে এইভাবে 5 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার করে। এখন আমার সামান্তরিক গেল, সামান্তরিকের পরে যদি আমার এটা আবার অন্যান্য ক্ষেত্রে বেলাও আসে যে এই দুইটা ভেক্টরই যদি আমার, এখন যদি এই পি ভেক্টর আর কিউ ভেক্টরই সামান্তরিকের দুইটা কর্ণকে নির্দেশ করে তাহলে আমার ক্ষেত্রফলের সূত্রের আগে একটা হাফ চলে আসবে, এরিয়া সমান সমান হাফ ইন্টু এই দুইটা ভেক্টরের গুণ ক্রস গুণফল। আবার যদি আমার এটা ত্রিভুজ হয় কোনো, সেই ত্রিভুজের এটা হচ্ছে আমার সন্নিহিত বাহু দুটা যদি নির্দেশ করে কিউ, তাহলে তখন আমার ক্ষেত্রফল সমান সমানও সেমভাবে করে যে এরিয়া সমান সমান হাফ ইন্টু দুইটা ক্রস গুণফল। তাহলে হাফ থাকতেছে আমার যখন সামান্তরিকের দুইটা কর্ণ হইতেছে আর যখন আমার ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু হইতেছে, কিন্তু সামান্তরিকে যখন দুইটা সন্নিহিত বাহু হয়ে যাচ্ছে তখন আমার কোনো হাফ থাকতেছে না এখানে। ক্রস গুণফল দিয়ে আবার আমাদের আয়তনও বের করা যায়। সাপোজ যদি আমার এটা সাপোজ আমার একটা বই, এই বইয়ের আমার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই আছে, তার মানে সাপোজ এইটা হচ্ছে আমার দৈর্ঘ্য, দৈর্ঘ্য এই পর্যন্ত 5 মিটার যদি ধরি, বইয়ের সাইজ যদি এত বড় হয় না, তা ধরলাম 5 মিটার, তা 5i ধরলাম। আর এই বরাবর গেছে আমার প্রস্থ, সাপোজ এটাকে ধরলাম 6j, আর জেড এক্সিস বরাবর গেছে আমার উচ্চতা, সাপোজ ধরলাম 2k। তাহলে এই তিনটা ভেক্টর দিয়ে আমি এর আয়তন বের করতে পারবো। কীভাবে বের করবো? ভলিউম সমান সমান যে কোনো একটা ভেক্টর নিব, সাপোজ 2k cap নিলাম, তার সাথে বাকি দুটো ভেক্টরের ক্রস গুণ করব। এটার আমি ডট গুণ করব বাকি দুটো ভেক্টরের ক্রস গুণের সাথে, যে 5i cross 6j। এখন এই দুটো ক্রস গুণ ওই মেইন নিয়মে করব, করলে আমার আসবে 30k, আর তার সাথে আমার ডট গুণ করা লাগবে 2k কে। তো 2k কে ডট গুণ করলে কত আসতেছে? 60। আর ডট গুণে তো কোনো এই কী বলি ভেক্টরের কোনো দিক থাকে না, 60 এই কিউবিক ইউনিট শেষ। এখন এটা যদি এমনি নর্মালভাবেও যদি করি, দৈর্ঘ্য প্রস্থ ভি সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাও আমার সেম আসবে 2 ইন্টু 5 ইন্টু 6, 5 6 30 দুগুণ 60। কিন্তু যদি আমার ভেক্টরটা অন্যরকম দেওয়া থাকে 5i plus 6j plus k এরকম কমপ্লেক্স, তখন আমরা এই ভেক্টর ফর্মুলা দিয়ে বের করতে পারবো। আর যখন আমার সাপোজ আয়তন 0 হয়ে যাবে, এটা একটা স্পেশাল কেস যে আমার আয়তন যদি 0 হয়ে যায়, তার মানে আমার এটা সমতলীয়, কোনো হাইট নেই জিনিসটার, শুধু একটা এরকম পৃষ্ঠা পাতার মতো হয়ে যাবে, তখন হাইট নেই যেহেতু হাইট 0 হয়ে গেছে, শুধু জাস্ট একটা পাতা হয়ে যাবে। এখন আমরা এখান থেকে কিছু ম্যাথ সলভ করব। প্রথম ম্যাথটা আসছে বুটেক্স 4-5 সেশনে। আমার হ্যাঁ তিনটা ভেক্টর দেওয়া আছে, 1 2 3, তিনটা ভেক্টর দেওয়া আছে, দিয়ে বলছে যে কি দেখাও যে তিনটা ভেক্টর একই সমতলে অবস্থিত আছে। একই সমতলে অবস্থিত হলে কি বলছিলাম, আয়তন ইকুয়ালস টু 0 হবে। তাহলে আমরা এখানে আয়তন বের করব, করে দেখাবো যে আয়তন সমান সমান 0। আয়তন বের করার জন্য আমি কি বলছিলাম যে যে কোনো একটা ভেক্টর এর সাথে বাকি দুটো ক্রস গুণে ডট গুণ করতে হবে। এই যে এই দুটো আমি ক্রস গুণ করলাম, তার ডট গুণ করব এই ভেক্টরটার সাথে। ক্রস গুণ করলে আমার কত আসে, B vector cross C vector সমান সমান I J K. B এর ভ্যালুগুলো এখানে কত দেওয়া আছে, 3, আই এর নিচে আছে 3, জে এর নিচে আছে -2, এটার নিচে আছে 4, সি এরটা কত আছে 1 -3, আর এখানে আছে আমার 5, সমান সমান আসতেছে 2i minus 11j minus 7k। এটা আমি ক্যালকুলেটারে শর্টকাট দিয়ে করছি, শর্টকাটের সিরিজ পরে আপলোড দেবো নি সময় করে। তাহলে আমার এখানে B vector cross C vector পেয়ে গেছি, এটাকে এখন এখানে নিয়ে এটার সাথে ডট গুণ করব। এ ভেক্টর আমার এখানে কত দেয়া, 2i plus j minus k, এটার সাথে ডট গুণ হবে আমার এইটা, ডট গুণ হলে কত আসবে? 2 এর সাথে 2 মানে 4, মাইনাস 11, মাইনাস মাইনাস প্লাস 7 একে 7, 4 এর সাথে কত 11, মাইনাস 11 সমান সমান 0 আসছে। আমি বলে রাখছিলাম আগেই যে আমার ভলিউম ইকুয়ালস টু 0 মানে হচ্ছে সমতলীয়। সো আমাদের এই টাইপের লাস্ট ম্যাথ বুটেক্স 18-19-এ আসছে। ম্যাথটা কি দিছে? এ আর এ ভেক্টর ডট গুণ আর এই দুটো ভেক্টর ক্রস গুণে মান নির্ণয় করো। আচ্ছা, এ আর এ দুটো ভেক্টর মান একই, তার মানে এ ভেক্টর যদি এদিকে থাকে, এই যে এ ভেক্টর এদিকেই একই বরাবর, এই দুটো ডট গুণ আর ক্রস গুণ। আচ্ছা, যদি ডট গুণ যদি আমি করি, ফার্স্ট অফ অল ডট গুণ এ ডট এ সমান সমান আসতেছে এ এ কস, দুটোর মধ্যবর্তী অ্যাঙ্গেল কত? 0 ডিগ্রি। তো কস জিরোর ভ্যালু কত? 1। তার মানে এ স্কোয়ার চলে আসছে মান, একটা ভ্যালু আমি পেলাম। এবার আমরা ক্রস গুণ করব, A vector cross A vector সমান সমান এ এর ভ্যালু ইন্টু এ এর ভ্যালু ইন্টু সাইন, দুটোর মধ্যবর্তী অ্যাঙ্গেল কত? 0, তো পুরোটা আমার 0 হয়ে যাবে, 0 আসছে। এই শেষ, এইটুকুই আসছে এখানে রিটেন কোয়েশ্চেন। এই টাইপের যতগুলো প্রশ্ন আছে সবগুলো কভার করার চেষ্টা করছি, আশা করি সবার জন্য হেল্পফুল হবে।